ইলিশ মাছ নিয়ে আসতেছে গোপাল চাচা। চাচা, আজকে মাছের দাম কেমন? আজকে হাসি বাস একটু না? কত হয়েছে এই জায়গায়? আজকে সেরা ইলিশ ডিমা চিংড়ি, কিন্তু পদ্মার ঠেঙ্গা ডিমা। কত লোক কাকা পিয়ালি করা? এক হাজার। কত হয়েছে মাছ কটা? ছয়শো। মাশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আটই আগস্ট, সময় সকাল ঠিক ছয়টা বাজে। দর্শক, আজকে পদ্মার বড় বড় ইলিশ মাছ চলে আসছে ঘাটে। পদ্মার এক কেজি, দেড় কেজি, দুই কেজি সাইজের ইলিশ মাছের নিলাম দেখতে পারবেন আজকে। পদ্মার অরিজিনাল ফ্রেশ টাটকা অরিজিনাল পদ্মার ইলিশের নিলাম। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওটি একটু বড় হবে, তাই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু পদ্মার অরিজিনাল ইলিশের দাম আপনারা জানতে পারবেন এবং বাজারের শুরুতে মাছের দাম কেমন যাচ্ছে, শেষে কেমন যায়, এই ভিডিওতে খুব সুন্দর পার্থক্য ধরতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক, বিপুল পরিমাণ ইলিশ মাছ চলে আসছে আজকে, দেড় কেজি সাইজ, দুই কেজি সাইজ। এই যে দেখতে পাচ্ছেন, এই ঘাট, এই ঘাটেও আছে প্রচুর ইলিশ, এই ঘাটেও বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই ঘাটেও বিক্রি হচ্ছে এবং কি ওই ঘাটেও অনেক ইলিশ মাছ চলে আসছে, একদম বড় বড় রাজা ইলিশ চলে আসছে আজকে। এই যে দেখেন, কিছুক্ষণের মধ্যে নিলাম শুরু হয়ে যাবে। শাড়ি বাইলা না?
এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, বাইশশো, বাইশশো, বাইশশো পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, বাইশশো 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 দেড়শো, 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 দেড়শো।
এই যে বোয়াল চলে আসছে দর্শক দেখেন, বড় বোয়াল,
দেড়শো, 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 আটা গেল।
বড় খাইটা বাইলা দর্শক, মগুরা বাইলা।
বাঘা পনেরোশো পঞ্চাশ, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো টাকা।
এখানে প্রায় আড়াই কেজি মাছ হবে।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো, বাইশশো টাকা,
কঠিন নিলাম হচ্ছে তেইশশো টাকা,
দেড়শো টাকা, দেড়শো টাকা, পনেরো টাকা, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, চুয়াল্লিশশো। ভাই আমাকে দিয়ে রাখা, এটা মাছ কাটো টাকা, এটা ভাই মাছ কাটো টাকা গেল টাকা আরেকশো, নিবো না কাকা, আমার নিবো না বাজার নিবো তাহলে আমার বড় লাগবে। পঞ্চাশ টাকা কত হয়েছে? বাইশশো, দেড়শো, দেড়শো, চব্বিশশো, ওই যে পিছন টাকা দেন,
চব্বিশশো টাকা উঠেছে সেরা বাইলা মাছ।
পঁচিশশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঞ্চাশ টাকা পঁচিশশো টাকা, পঁচিশশো কেরা, পঁচিশশো কেরা, চব্বিশশো টাকা, পঁচিশশো কেরা আছে, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো কেরা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা নেন। চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকায় বিক্রি হলো। এই যে দেখেন বোয়াল আইছে, বোয়াল সেরা বোয়াল আজকে
আর পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচশো, সাত হাজার,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
কঠিন নিলাম।
পাঁচশো, আট হাজার একটা, আট হাজার, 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 আট হাজার কেরা,
নারণ সুদান কে ধন কে
আট হাজার টাকা উঠেছে একদম ফ্রেশ পদ্মার বোয়াল।
পাঁচশো, আট হাজার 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 একশো, আট হাজার একশো, পাঁচশো, আট হাজার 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 পাঁচশো, পাঁচশো বেশি কন, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, রেখে দেন।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা দিয়ে কিনে নিল বড় বোয়াল। চলেন চলেন কেন ভাই, চলেন বোয়ালের পিছনে।
না না, পরে গেলে তার হইব না।
দর্শক, এই মেঘলা আকাশ, এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এই ঘাটে রিটা মাছ আসছে, বড় রিটা মাছ, প্রায় দেড় কেজি দুই কেজি সাইজের রিটা মাছ। তো দেখা যাক নিলামে কত টাকা ওঠে। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন।
এই
এই যে রিটা মাছটা উঠলো, নাকি পাঙ্গাস দিছে, পাঙ্গাস মাছ দেওয়া হচ্ছে।
কত চাও, কত চাও? মাছ কিনবি না, ষাট টাকা কত চাও? পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার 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 টাকা, ভাই, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ডবল, ছয় হাজার টাকা, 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 ছয় হাজার টাকা ডবল, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার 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 টাকা প্রায়। এই কার মাছ গেল?
সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো, পাঁচশো টাকা কম।
এই বড় মাছ আর নাই।
পাঁচচল্লিশশো।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার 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 পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার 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 টাকা, পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার টাকা বলেছে, আট হাজার টাকা, আট হাজার টাকা, মাইক দিন আট হাজার টাকা, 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 আট হাজার টাকা দেবো, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা। দর্শক বড় বড় ইলিশ মাছ, রিটা মাছ, পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন। এখনই নিলাম হবে, এখনই নিলাম উঠবে দর্শক। ডাক শুরু হতে যাচ্ছে দর্শক।
ভাই কত গেছেন? দশ হাজার টাকা, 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 ভাই আমার উঠেন না, মাছ উঠান। দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
এ বারান্দা কর না,
দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো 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 টাকা,
দশ হাজার পাঁচশো টাকা উঠেছে। দশ হাজার পাঁচশো টাকা মানে দশ হাজার টাকায় বিক্রি হলো মাছগুলা। পাঁচশো টাকা ডাকে, পাঁচশো টাকা কম। এখন ছোট ইলিশ উঠেছে। দর্শক রিটা মাছ উঠতেছে, রিটা মাছ, পদ্মার রিটা, অরিজিনাল রিটা মাছ। দেখেন রিটা মাছটা কত টাকা উঠে।
কত গেছাও?
প্রায় দেড় কেজি সাইজ রিটা মাছ।
কত টাকা? মানে একটা পাটে বইরে গেলি।
কতক্ষণ?
কত গেছে তুই? দুই কত টাকা?
ডাক শুরু হতে যাচ্ছে।
কত বলছেন? কত বলছেন? পঁচিশশো। কত গেছেন? সময় নাই, কন। কত গেছেন? কত গেছেন? আয় পঁচিশশো টাকা, তিন হাজার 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 টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, এক বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো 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 টাকা।
তিন হাজার টাকা উঠেছে। সাতত্রিশশো টাকা উঠে গেছে।
এই পালানের টাকা ল, সাতত্রিশশো।
পরান চাচাই পেয়ে গেছে। এই যে এই ব্যাপারই পাইছে, গামছা ব্যাপারী, একশো টাকা কম আছে।
এই কালমা আয় কালমা লেখ। কত চাও?
আমি সাতশো কইছি।
কত চাও? আয় তিন হাজার পঁচিশশো টাকা, তিন হাজার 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 পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা,
চার হাজার টাকা উঠেছে।
চার হাজার টাকা, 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 চার হাজার টাকা বলান।
শুক্রবারে বাজার।
আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার লাগে, পাঁচ হাজার, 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 ওই আটচল্লিশ সন্ধ্যা
পাঁচ হাজার টাকা উঠেছে। আটচল্লিশশো টাকা, দুশো টাকা কম।
কতক্ষণ? আর তিন হাজার, পনেরো টাকা, দেড়শো টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার লাগে, পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো টানেন আর পাঁচ হাজার ছয়শো লন।
পাঁচ হাজার ছয়শো টাকা উঠেছে দর্শক, পাঁচ হাজার ছয়শো, দুইশো টাকা ডিসকাউন্ট।
দে মাঝি ভাই পিছায়
এই যে পাঁচ হাজার ছয়শো টাকা ফ্রেশ।
দুইশো কম নিচ্ছি যাক। হয় বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো তেরোশো টাকা, তেরোশো তেরো টাকা।
আজকে শুক্রবার হিসেবে মাছের দাম একটু চড়া। দর্শক, পদ্মার বড় রিটা ধরা খাইছে, এই মুহূর্তে নিলাম হবে, বড় রিটার নিলাম। এই যে দেখেন পদ্মার বড় রিটা, বড় সাইজের রিটা, এই রিটা মাছ, ইলিশ মাছ নিলাম হটবে তাজা তাজা। সকালে পাইছে, তাজা মাছ নিয়ে আসলো না সকাল সকাল। এখনই নিলাম শুরু হয়ে যাবে। আর ইলিশ কি ভাই, কি অবস্থা?
এই রিটাটা ভাই এক নম্বর রিটা, পদ্মার একটা অরিজিনাল মালটা।
অরিজিনাল মাল না? একদম অরিজিনাল মাল।
দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশ, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা,
বাইশশো
চব্বিশশো টাকা উঠেছে,
চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকায় বিক্রি হলো।
এই করে
এবার দেখেন ইলিশ,
পঁচিশশো লয়, পঁচিশশো লয়।
ইলিশ জোড়া তেইশশো গ্রাম হবে।
এখন লাগবো
ওই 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 টাকা দেন, ওই আর দেন পঁচিশশো দেন। ওই দুই
কত?
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো টাকা, ছেচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা,
আটচল্লিশশো টাকা উঠেছে।
আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো। আর একজনের
মাছ তো একজনের, মাছ তো আমার।
হ্যাঁ,
এই ভাইটা তো বড় সাইজ কা।
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার টাকা, ও জেলা হয়ে দুই, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো,
আট হাজার টাকা,
পাঁচশো টাকা পাঁচশো কম।
আট, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো কম, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, তোরে খাইলো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার নয়, আট,
হ্যাঁ, পাঁচশো কম। আমি খাইলাম না, আমি খাই। এই অনেক গান গাইছে। নশো নয় হাজার।
নয় হাজার টাকা, হ্যাঁ, নয় হাজার, নয় হাজার টাকা, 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 নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা,
নয় হাজার, নয় হাজার টাকা উঠে গেল।
টাকা সারা।
কঠিন নিলাম, বাদাবাদি কঠিন নিলাম হলো।
এই কুমাই বেলা সেই খাই।
দর্শক, কঠিন নিলাম কিন্তু মাছটা বিক্রি হলো, আপনারা দেখলেন। তো চলুন আমরা
তাজা তাজা,
তাজা দিয়ে হয়েছে, তাজা দিয়ে ইলিশ শাহিল
কে না সব দিন
ওই যে ওটা দি তাজা ইলিশ ভাই, তাজা ইলিশ আছে। দর্শক দেখেন তাজা ইলিশ,
আটশো টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা।
আটত্রিশশো টাকায় বিক্রি হলো। এই যে বড় ইলিশ
কতক্ষণ? কত?
ভাই,
কতক্ষণ? দুশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, উনশো টাকা, তিন হাজার, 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 তিন হাজার।
আর কতক্ষণ? কত কত? পঁচিশশো। পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, একশো কম, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, শব্দে আটশো টাকা, আঠাশশো, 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 আটশো টাকা, আঠাশশো পনেরো কত রে? আটশো টাকা, আর আঠাশশো, আটশো টাকা। আর কতক্ষণ? কত কত কত? দুই হাজার, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশ টাকা, আটশো টাকা, আঠাশশো, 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 আটশো টাকা।